যিনি জীবনে কখনো কেক বানাননি, তিনিও আজকের ভিডিওটা দেখে কেক বানিয়ে ফেলতে পারবেন। তবে একটাই শর্ত, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম। শীতের এমন ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আপনাদের সবাইকে একটা কেকের গল্প শোনাতে এসেছি। যে মানুষটা আমি কেক বানাতে পারতাম না, কিন্তু আমার পছন্দের তালিকায় কেক এক নাম্বারে ছিল, আজকে সেই আমি কেক বানিয়ে সেটা সেলও করছি। গল্পটা একটু ইন্টারেস্টিং হলেও শুনতে কিন্তু আপনাদের বেশ ভালো লাগবে, তাই পুরো গল্পটা শেষ পর্যন্ত শুনবেন। কেক বানানোর শুরুটা করেছি আমি কাপ কেক দিয়ে, কিন্তু সেদিন আপু যখন আমাকে প্রথম একটা সুন্দর প্রপার একটা ক্রিম দেয়া ডেকোরেটিভ কেকের অর্ডার দিল, তখন আমার কাছে এই জিনিসটা অনেক চ্যালেঞ্জিং মনে হয়েছে এবং আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। আমি বুঝে উঠতে পারছিলাম না যে আমি এটা পারফেক্টলি করতে পারবো কি না, প্রতিটা স্টেপ পারফেক্টলি হবে তো। ভেবে রেখেছিলাম প্রতিটা কাজ একটু আগাম আগাম করে রাখবো, বাট তারপরও সেটা যেমন ভেবেছিলাম তেমনটা করতে পারিনি। আগের দিনই সব কিছু আমাকে করতে হয়েছে। কেক বানাতে যারা অনেক বেশি দক্ষ, তাদের কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যে একটা প্রপার কেক বানানো হয়ে যায়, একদম ডেকোরেশন সহ। বাট আমি যেহেতু এই বিষয়ে অতটা প্রম্পট না, তাই আমার একটা পুরো সারাদিন চলে গেছে একটা কেকের জন্য চিন্তা ভাবনা করতে এবং এটা সম্পূর্ণরূপে ডেকোরেশন করতে। প্রথমেই আমি কেকটা খুব ভালো করে রেডি করে এর বেসটা তৈরি করে সুন্দরভাবে রেখে দিয়েছিলাম। আপু আমাকে বলেছিল 2 পাউন্ডের একটা কেক তৈরি করতে। আপু আমাকে যেদিন বলেছিল সেদিন থেকে আমি শুরু করেছিলাম ইউটিউব এবং ফেসবুকের বিভিন্ন রকমের ভিডিও দেখা। কেক রিলেটেড যত ভিডিও দেখা সম্ভব আমি সবগুলো ভিডিও দেখছিলাম আর প্রতিটা টিপস একদম লিখে লিখে রাখছিলাম, যাতে আমি যখন কেক বানাবো তখন যেন টিপসগুলো আমি কাজে লাগাতে পারি। যেহেতু স্পঞ্জ কেক আমি অনেকবার বানিয়েছি কিন্তু ডেকোরেশন আমি করিনি, তাই স্পঞ্জ কেক পর্যন্ত আমার সবকিছু ঠিকঠাকই ছিল এবং কেকটা খুবই স্পঞ্জি এবং সফট হয়েছিল। এবার আসি ডেকোরেশনের পালা। এখানেই আমার প্রথম চ্যালেঞ্জ। আমি জানি না সামনে আমি কখনো আর কোনো অর্ডার পাবো কি না, কিন্তু আমার প্রথম অর্ডারের কাজটা আমি যেন সর্বোচ্চ পারফেকশন দিয়ে করতে পারি সেজন্য যতটুকু জিনিস প্রয়োজন সেগুলো আমি কিনেছি, যেমন টার্ন টেবিল, প্যালেট নাইফ, এই সব জিনিসগুলো আমি প্রতিটাই কিনেছি শুধুমাত্র একটা কেক ডেকোরেশন করার জন্য। কিন্তু আমার বিপত্তি ঘটেছে ক্রিম নিয়ে। ফার্স্ট অপশনে আমি আমার ক্রিমটা, যেটা ট্রপিক্যাল ক্রিম নিয়েছিলাম, সেটা কোনোভাবেই স্টিফ হচ্ছিল না, কোনোভাবেই স্টিফ হচ্ছিল না। এক্ষেত্রে আমি একটা আপুকে ধন্যবাদ না দিলেই নয়, সেটা হচ্ছে জাহিনস কেক অ্যান্ড বেক নামের একজন আপু। এই সময়টা যেমন উদ্যোক্তাদের মাঝে প্রতিযোগিতা লেগে থাকে, কেউ কাউকে সহজে সাহায্য করতে চায় না, সেখানে এই আপু নিজেই কেক নিয়ে কাজ করে, অথচ আমাকে এত হেল্প করেছে, এত পরিমাণ হেল্প করেছে, আলহামদুলিল্লাহ। উনি আমাকে তখন বলল যে আপু, ট্রপিক্যাল হুইপটা সহজে স্টিফ হতে চায় না, আপনি অন্য একটা হুইপ ক্রিম নেন। তখন ইমিডিয়েটলি আমি ইনস্টা হুইপ ক্রিমটা নিই এবং ওটা কোনোভাবে একটু স্টিফ হয়েছে, সেটা দিয়ে আমি রাত 1:30টা পর্যন্ত এরকম ডেকোরেশন করেছি। ফার্স্ট টাইম অনুযায়ী আমার কাছে মনে হয়েছে এটা বেশ ভালোই হয়েছে। আর একটু স্যাটিসফাইড হতাম যদি কাজটা একদম পারফেক্টলি হতো। কেক ডেলিভারি দেওয়ার জন্য কোনো বক্সও আমি কিনিনি, তো ফাইনালি আমাকে এটাতে ডেলিভারি দিতে হয়েছে। তারপরও অনেকটা ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ সবাই আমার কেকটা বেশ পছন্দ করেছে।